আশিকের বাবা করিম চাচার হঠাৎ করে বুকে ব্যথা উঠল। তো আশিক ওনাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার বললেন ওনার হার্ট একটু বড় হয়ে গেছে, ওনার হার্টে একটু প্রবলেম আছে, তো এই জন্য ওনাকে এখানে ট্রিটমেন্ট করতে হবে, তাই হাসপাতালে ভর্তি থাকতে হবে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য। আশিক একটি গার্মেন্টসে জব করে খুব অল্প স্যালারিতেই। তো এদিকে বাবা অসুস্থ, অপরদিকে গার্মেন্টসও অ্যাবসেন্ট যাচ্ছে, এই জন্য খুবই বিপদে পড়ে গেলেন। কি আর করার, বাবাকে ট্রিটমেন্ট করাতেই হবে। তো আশিকের কাছে তেমন টাকাও ছিল না। টাকার জন্য আশিক খুবই টেনশনে পড়ে গেলেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকের কাছে অনেক কথাবার্তা বলে অনেক রিকোয়েস্ট করার পরে মাত্র তিরিশ হাজার টাকা জোগাড় হলো। আশিক খুবই টেনশনে পড়ে গেলেন, কারণ তার বাবাকে ট্রিটমেন্ট দিল পনেরো দিন, এই পনেরো দিনে নব্বই হাজার টাকার মতন বিল আসছে। এই টাকা কোথায় থেকে ম্যানেজ করবে? এই তো গেল আমাদের আশিকের ঘটনা। অপরদিকে মহল্লার বিল্লাল ভাই, তিনি তার তিন সন্তান নিয়ে আর স্ত্রী নিয়ে খুবই ভালো জীবনযাপন করছিলেন। হঠাৎ করে তার কোম্পানিটা বন্ধ হয়ে গেল। তো বিল্লাল ভাইয়ের কাছে তেমন টাকা জমানো ছিল না হাতে, সেজন্য সে খুবই টেনশনে পড়ে গেল। এদিক দিয়ে তার চাকরিও হচ্ছিল না, কোম্পানি বন্ধ হয়ে গেছে আর চার মাস হলো। এই চার মাসে সে একটি চাকরি জোগাড় করতে পারছে না। বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছে, কিন্তু তার চাকরিটা হচ্ছে না। এই জন্য বিল্লাল ভাইও খুব টেনশনে পড়ে গেছে। তাহলে আর কি করার, সে বিভিন্ন মানুষের থেকে ধার বরাত নিয়ে, বিভিন্ন দোকানে বাকি নিয়ে তার জীবনযাপন চালাচ্ছে। এরকম হাজারো ঘটনা আমাদের বাস্তব জীবনে, আমাদের সমাজে দেখা যাচ্ছে। আমাদের সমাজে বিভিন্ন মানুষ যখন চাকরি করে, যখন ব্যবসা করে, বিভিন্নভাবে তাদের হাতে টাকা আসে, তখন তারা যেভাবে টাকা আসে সেভাবে তারা টাকাটা খরচ করে ফেলায়। তাদের কোনো পরিকল্পনা থাকে না, তারা মানি ম্যানেজমেন্ট বোঝে না। তাদের যদি একটি Emergency fund থাকতো। হ্যাঁ, আজকে আমরা Emergency fund সম্পর্কে আলোচনা করব। Emergency fund হচ্ছে এমন এক ফান্ড যেটা আপনার বিপদে কাজে আসবে। এরকম ধরুন আপনার চাকরি চলে গেল, আপনার পরিবারে কেউ অসুস্থ হলো বা কোনো দুর্যোগ, যেমন কোভিড নাইন্টিনে আমরা দেখেছি সেই সময় বিভিন্ন মানুষ টাকার অভাবে অনেকে খানা খেতে পারেনি, বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে কল দিয়েছে, টাকা ধার চেয়েছে, কারণ তাদের তখন লকডাউনের সময় ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছুই বন্ধ ছিল, খুবই একটি দুরবস্থা ছিল ওই সময়। তো এরকম সময় আমাদের অনেক দুর্যোগের সময় আমাদের আসে জীবনে। এই দুর্যোগ থেকে আমাদের বাঁচতে হলে বা দেখা যাচ্ছে আমাদের পরিবারের অসুস্থ মানুষগুলোকে ট্রিটমেন্ট দিতে হলে দেখা যাচ্ছে চাকরি চলে যায় বা ব্যবসার সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, তখন আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আর্থিক সমস্যা। এই আর্থিক সমস্যাই আমাদের আসল সমস্যা। তখন যদি আমাদের হাতে কিছু টাকা থাকে তাহলে আমরা সেটাকে খরচ করে সেই সমস্যার সমাধান করতে পারি।
Emergency fund শুধু টাকা জমিয়ে রাখার নাম না, ইমার্জেন্সি ফান্ড হচ্ছে এমন এক ফান্ড যেটা আমাদের বিপদের বন্ধু। বিপদের সময় আমাদের এই ফান্ডটাই সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা আমার কথার দ্বারা এতক্ষণে বুঝতে পারছেন ইমার্জেন্সি ফান্ডটা আসলে কী জিনিস। ইমার্জেন্সি ফান্ড হচ্ছে এমন এক টাকা জমিয়ে রাখার নাম যেটা আমরা শুধু বিপদের সময় খরচ করব। কেউ অসুস্থ হয়ে গেলে, পরিবারের চাকরি চলে গেলে, কোনো দুর্যোগ আসলে, কোম্পানি বন্ধ হয়ে গেলে, ব্যবসায় কোনো ক্ষতি হলে সেই ফান্ড থেকে আমরা অর্থ নিয়ে খরচ করব। আর সে ফান্ডে আমরা কিভাবে অর্থ রাখব? ধরুন আপনার স্যালারি বিশ হাজার টাকা, তো সেখান থেকে প্রতি মাসে কিছু কিছু টাকা সেই ইমার্জেন্সি ফান্ডে রেখে দিতে পারেন। ধরুন আপনি পাঁচ হাজার টাকা প্রতি মাসে রাখলেন, আপনি পাঁচ বারো ষাট হাজার টাকা রাখলেন বছরে, এরকম দুই বছরে রাখলেন এক লক্ষ বিশ হাজার টাকা। বিশেষজ্ঞদের মতে আপনার পরিবারের ভরণ পোষণের জন্য ছয় মাসের খরচ যত লাগে ঠিক ওই টাকাটাই আপনি ইমার্জেন্সি ফান্ডে রেখে দিন। যেমন ধরুন আপনার পরিবারের খরচ মাসে চলতে বিশ হাজার টাকা লাগে, তাহলে ছয় মাস চলতে কত লাগবে? এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকা আপনি এমন একটা ফান্ডে রেখে দেন, আপনি একটা ফিক্সড ডিপোজিটে রেখে রেখে দিতে পারেন, কিছু টাকা বিকাশে রেখে দিতে পারেন, কিছু টাকা আপনি ব্যাংকের অ্যাকাউন্ট করে রেখে দিতে পারেন, তিন চার জায়গা রেখে দিতে পারেন। এই টাকাটা দিয়ে কোনো মোবাইল ফোন, কোনো জামা কাপড়, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার খরচ করতে পারবেন না। এটা শুধুই আপনার বিপদের জন্য রাখবেন, এটা শুধুই ইমার্জেন্সি হিসাবে রাখবেন যে ইমার্জেন্সি দেখা দিলে আমি এই টাকাটা নিব, আবার যখন আমার হাতে টাকা চলে আসবে তখন আবার এইখানে এই ফান্ডে আমি জমা দিয়ে দিব। আমরা যদি ইমার্জেন্সি ফান্ডটা তৈরি করতে পারি তাহলে বিপদের সময় কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর কাছে হাত পাততে হবে না। হাত পাতা খুবই একটি লজ্জার বিষয়, এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে হেফাজত করুক। সবাই করলে বলেন আমিন। আজ থেকে তিন হাজার পাঁচশো বছর আগে মিশরের বাদশাহ স্বপ্ন দেখলেন চারটি চিকুন গরু এসে চারটি মোটা গরুকে গিলে ফেলল। তো এই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারলেন না। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন, বললেন, মহারাজ, এটা মহান আল্লাহ রব্বুল আলামিন একটি দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে। তবে তার আগে আশার আলো হচ্ছে এটা যে চার বছর খুবই আমাদের এখানে ফসল হবে, খুবই শস্য দানা হবে। আমরা যদি পাথরের মধ্যেও ছিটিয়ে দেই তারপরও আমাদের শস্য হবে, ফসল হবে। কিন্তু পরের চার বছর দুর্ভিক্ষ হবে, মানে একটি দুর্যোগ আসতেছে, এটাই আল্লাহ তাআলা ইঙ্গিত দিচ্ছে। তখন মিশরের বাদশাহ তিনি বললেন, এখন করণীয় কি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, এখন আমাদের এই চার বছর যে ফসল হবে সে ফসলগুলো আমরা স্টোরেজ করে রাখতে পারি, অর্থাৎ আমরা সেটা সংরক্ষণ করে রাখতে পারি। পরবর্তীতে যখন দুর্ভিক্ষ আসবে তখন আমরা সেখান থেকে এই শস্য দানা নিয়ে জীবনযাপন করব। তো বাদশাহ বলল, জনগণ কি সেটা দিতে চাবে?
তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, যারা আমাদের এই শস্য দানা যখন এই বড় ফসল হবে, বড় মৌসুম থাকবে, এই চার বছর শস্য দানা দিয়ে যাবে, পরের চার বছর আমাদের থেকে শস্য দানা পাবে। আর যারা আমাদের কাছে শস্য দানা দিবে না, পরের চার বছর তাদের জমির দলিল সহ এবং জমি সহ আমাদেরকে দিবে, সেই বিনিময়ে আমরা শস্য দানা দিব। তো যারা তখন জ্ঞানী ছিল, বুদ্ধিমান ছিল, অনেক শস্য দানা হয়েছে, এক অংশ কোনো রকম খেয়ে বাকি অংশগুলো ইউসুফ আলাইহিস সালামের কাছে দিয়ে দিলেন, তারা স্টোরেজ করে রাখলেন। পরবর্তীতে সেই দুর্ভিক্ষ সময় তারা সেখান থেকে শস্য দানা নিয়ে জীবনযাপন করলেন। আর যারা এরকম শস্য দানা দিল না, তারা তাদের জমি রেখে, জমির দলিল রেখে বাদশার কাছে তারা এরকম শস্য দানা নিল। তো যারা ইমার্জেন্সি ফান্ডে জমা দিয়েছিল তারাই সেই দুর্ভিক্ষ সময় পেয়েছিল, যারা সেই ফান্ডে জমা দেয়নি তারা দুর্ভিক্ষ সময় পায়নি। এজন্য আপনি যদি আপনার অর্থকে আজকে আপনার কাছেই রাখেন ইমার্জেন্সি ফান্ড হিসাবে, আপনি আপনার বিপদের সময় অবশ্যই পাবেন। বিপদ থেকে অবশ্যই আল্লাহ তাআলা উদ্ধার করবে। তো কারো কাছে অর্থের জন্য হাত পাততে হবে না। আমাদের সবচেয়ে বড় প্রয়োজন যেটা এখন বর্তমানে, সেটা হচ্ছে আমাদের অর্থ। দুনিয়া এখন অনেক ডিজিটাল হয়ে গেছে, এখন আর সে আগের মতন অ্যানালগ নাই। পাশের বাড়ি কি হচ্ছে, এই বাড়িতে লোক খেয়ে আছে নাকি খেয়ে নাই, সেটা আরেক বাড়ি থেকে চুপি দিয়ে কেউ দেখে না। সেজন্য নিজের ভবিষ্যতের জন্য নিজেকে চেষ্টা করতে হবে, নিজেদের ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, আত্মীয় স্বজনকে দেখার জন্য নিজে কিছু একটি করতে হবে। আর সেই ফান্ডটা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড। আসুন আমরা সকলেই ইমার্জেন্সি ফান্ডের ব্যাপারে সচেতন হই, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই এরকম কোনো না কোনো বিপদ এসে থাকে। তো বুদ্ধিমান জ্ঞানী তাহারাই যারা বিপদ আসার আগেই বিপদের জন্য প্রস্তুতি নিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।